এই সারে কোনো কাজ হচ্ছে না, সব ফসল মারা যাচ্ছে। আমরা কিভাবে বাঁচবো?
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন কৃষাণী তারুণ্য। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা তো সার দিয়ে থাকি, কিন্তু আমরা সার দেওয়ার পরেও পর্যাপ্ত পরিমাণ ফলাফল পাই না। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে এবং কোন সময়ে সার দিলে তা পরিপূর্ণ একটি ফলাফল পাওয়া যায়। গবেষণায় দেখা গিয়েছে সারের পরিমাণের চেয়েও সার দেওয়ার সময়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। চারা লাগানোর আগে কিংবা জমি তৈরির সময়, এই সময় যদি গোবর সার কিংবা কম্পোস্ট সার দেন তাহলে মাটির গঠন খুবই ভালো হয় এবং গাছ সহজে পুষ্টি গ্রহণ করতে পারে। চারা রোপণের দশ থেকে পনেরো দিন পর এই সময় অল্প পরিমাণে ইউরিয়া দিলে গাছের শাখা ও পাতা দ্রুত বাড়ে, কিন্তু অতিরিক্ত দিলে তা ক্ষতি বয়ে আনে। সর্বশেষ রয়েছে ফুল আসার আগের সময়। গবেষণায় প্রমাণিত এই সময় পটাশ ও ফসফরাস দিলে ফুল ঝরা কমে এবং ফলন অত্যন্ত বৃদ্ধি পায়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী সঠিক সময়ে সার প্রয়োগ করলে ফসলের ফলন বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের মনে রাখতে হবে,
চারা রোপণের আগে গোবর সার প্রয়োগ করুন। চারা প্রতিস্থাপনের দশ পনেরো দিন পর অল্প ইউরিয়া এবং ফুল আসার আগে পটাশ ও ফসফরাস ব্যবহার করুন।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওতে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।